নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আজকের ভিডিওতে শেখাবো খুব সহজে কিভাবে ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করা যায়। তো আজকে হচ্ছে ভগ্নাংশের তৃতীয় পর্ব। আজকে শেখাবো খুব সহজে কিভাবে ভগ্নাংশের যোগ এবং বিয়োগ করা যায়। তো পূর্বে আরও দুটি ভিডিও আপলোড করা হয়েছে, যদি সেগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে আসো। তো চলো আমরা ভগ্নাংশের যোগ অঙ্কগুলো সমাধান করি। ভগ্নাংশের নিচের সংখ্যাগুলোকে বলা হয় হর এবং উপরের সংখ্যাকে বলা হয় লব, পূর্বে ভিডিওতে বলেছিলাম। তো যোগের ক্ষেত্রে আমাদের যদি দুটি সংখ্যার হর দুটি একই সংখ্যা হয়, দুটি যদি একই সংখ্যা অর্থাৎ একই হর হয়, তাহলে আমরা কোনো কিছু না ভেবেই সেই সংখ্যাটি নিয়ে নিব এবং উপরের সংখ্যাগুলোকে যোগ করে দিব। তো আমাদের নির্ণয় যোগফল হবে এটি। খুব সহজ, তাই না? আসো নিচের সংখ্যাটি গুণ করি। এখানে রয়েছে চার এবং এখানে রয়েছে বারো। সংখ্যাটি কি আমরা পারবো? নিচে চাইলেই বসাতে পারবো না। এই সংখ্যাগুলোকে বারো এবং চারের লসাগু নির্ণয় করতে হবে। তো বারো এবং চারের লসাগু হচ্ছে চার এবং বারো এর লসাগু হবে দুই দ্বারা যদি ভাগ করি তাহলে হয় দুই এবং ছয়, আবার দুই দ্বারা ভাগ করলে এক এবং তিন। এগুলোকে আর ভাগ করা যাচ্ছে না। তো আমরা নির্ণয় লসাগু হবে দুই গুণন দুই গুণন এক গুণন তিন, দুই দুগুণে চার, তিন চারে বারো, লসাগু হবে বারো। লসাগু কত? বারো। এখন এই যে উপরে তিন রয়েছে আর নিচে রয়েছে চার, এই বারো এর মধ্যে চার কতবার যাচ্ছে? বারো এর মধ্যে চার যাচ্ছে তিনবার। এই তিনকে আমরা তিনের সাথে গুণ করব। তিন, বারো এর মধ্যে কতবার তিন চার যাচ্ছে? তিনবার। এই যে তিন রয়ে তিন যাচ্ছে এবং এখানে রয়েছে তিন, এবং তিনকে তিন দিয়ে গুণ করলে হয় নয়, যোগ বারো, বারো এর মধ্যে কতবার যায়? একবার। সেই এককে দুইয়ের সাথে গুণ করলে হয় দুই একে দুই। আমাদের যোগফল হবে এগারো বারো। এটি হচ্ছে আমাদের ভগ্নাংশের যোগ। তো চলো আমরা নিচে একটি ভগ্নাংশ রয়েছে সেটি যোগ করি, তিন দুই এক। তো এই সংখ্যাটি আমরা যোগ করি। নিচে রয়েছে তিনটি সংখ্যা চার ছয় বারো, চার ছয় বারো, একই নিয়ম, আমাদের আবার লসাগু নির্ণয় করতে হবে। চার ছয় বারো। যদি তোমরা লসাগু নির্ণয় করতে না পারো তাহলে আমার চ্যানেলে লসাগু এবং গসাগুর ভিডিও রয়েছে, ভিডিওটি দেখার অনুরোধ রইল। দুই দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে হয় দুই তিন ছয়। আবার যদি দুই দ্বারা ভাগ করি এক, তিনকে দুই দ্বারা ভাগ করা যাচ্ছে না, ছয়কে দুই দ্বারা ভাগ করলে হয় তিন। এখানে রয়েছে তিন দুইটি, আমরা আবার তিন দিয়ে ভাগ করতে পারি। তিন দিয়ে যদি এককে ভাগ করা যাচ্ছে না, তিনকে তিন দ্বারা ভাগ করলে হয় এক এবং এক। তো আমাদের নির্ণেয় লসাগু হবে দুই গুণন দুই গুণন তিন, দুই দুগুণে চার, তিন চারে হয় বারো। আমাদের এখানে নির্ণেয় লসাগু হবে তিন চারে বারো, অর্থাৎ এই লসাগু লসাগু হচ্ছে বারো। তো আবার আমরা পূর্বের নিয়মে অঙ্কগুলো করব। কি নিয়ম? এই চার বারো এর মধ্যে কবার যাচ্ছে? চার বারো এর মধ্যে যায় তিনবার, অতএব তিনের সাথে তিন গুণ করলে হয় তিন তিরিঙ্গে নয় যোগ ছয় বারো এর মধ্যে কতবার যাচ্ছে? দুইবার, আর উপরে রয়েছে দুই, দুইয়ের সাথে দুই গুণ করলে হয় দুই দুগুণে চার। বারো বারো এর মধ্যে কতবার যাচ্ছে? একবার, আর উপরে রয়েছে এক, একের সাথে এক গুণ করলে এক একে এক। তো আমরা যোগটি করি বারো, চার আর নয় তেরো আর একে চোদ্দ। এটি হচ্ছে আমাদের নির্ণেয় যোগফল। এবার চলো আমরা ভগ্নাংশের বিয়োগ অঙ্কগুলো সমাধান করি। বিয়োগ অঙ্ক সমাধানের ক্ষেত্রেও একই নিয়ম, যদি হরগুলো একই একই সংখ্যা হয়, হরগুলো যদি একই সংখ্যা হয় তাহলে আমাদের কোনো ঝামেলা নেই, যে সংখ্যাটি রয়েছে সেটি নিব এবং চার থেকে দুই বিয়োগ করে দিব। চার থেকে দুই বিয়োগ করে দিলে হয় দুই, নিচে হয় সাত। এটি হচ্ছে আমাদের বিয়োগফল। কিন্তু যদি এরকম হয় দুটি সংখ্যা ভিন্ন হয় তাহলে এদের লসাগু নির্ণয় করতে হয়। এখানে রয়েছে আট, এখানে রয়েছে দশ। আট এবং দশের লসাগু হবে আট এবং দশের লসাগু চার পাঁচ। এই সংখ্যাগুলো আর ভাগ করা যাচ্ছে না, তো আমাদের নির্ণয় লসাগু হবে চার দুগুণে আট, পাঁচ আটে হয় চল্লিশ। তো আমাদের নির্ণয় লসাগু হবে চল্লিশ। চল্লিশের মধ্যে আট কতবার যায় বলো তো? চল্লিশের মধ্যে আট যায় পাঁচবার। পাঁচের সাথে আমরা চার গুণ করবো। পাঁচের সাথে কি গুণ করবো? চারকে গুণ করবো, চার পাঁচে হয় বিশ, চার পাঁচে কত হয় বিশ। এবং এখানে রয়েছে দশ, দশ চল্লিশের মধ্যে কতবার যায়? দশ চল্লিশের মধ্যে যায় চারবার। চারকে আমরা দুইয়ের সাথে গুণ করব। চারকে দুইয়ের সাথে গুণ করলে হয় চার দুগুণে আট, চার দুগুণে কত হয় আট। তো আমরা বিশ থেকে আটকে বিয়োগ করে দেব, বিশ থেকে আট বাদ দিলে থাকে বারো। এটি হচ্ছে আমাদের নির্ণয় বিয়োগফল। তো চলো আমরা নিচের অঙ্কটি সমাধান করি। এটি একটি জটিল লাগছে তাই না? এটিও খুব সহজ। তো দেখো আমরা এখানে রয়েছে ভিন্ন সংখ্যা চার, বারো এবং বিশ, এগুলোরও আমরা লসাগু নির্ণয় করব। চার, বারো এবং বিশের লসাগু হচ্ছে দুই দিয়ে যদি আমরা ভাগ করি দুই, ছয়, দশ। আবার সংখ্যাগুলোকে দুই দ্বারা ভাগ করলে হয় এক, তিন, পাঁচ। এখন এখানে আর একই রকম দুটি সংখ্যা পাওয়া যায়নি, তাই আর ভাগ করা যাচ্ছে না, তো আমাদের নির্ণয় লসাগু হবে দুই গুণন দুই গুণন এক গুণন তিন গুণন পাঁচ। দুই দুগুণে চার, তিন চারে বারো, পাঁচ বারো হয় ষাট, পাঁচ বারো কত হয় ষাট। এই ষাটের মধ্যে চার কতবার যায় বলো তো? চার যায় পনেরো বার। চার কতবার যায়? পনেরো বার। এই পনেরোকে পাঁচের সাথে গুণ করবো, পনেরোকে পাঁচের সাথে গুণ করলে কত হয়? পনেরোকে পাঁচের সাথে গুণ করলে হয় পঁচাত্তর। এখন একটু বলো তো আমাকে, এখানে রয়েছে বিয়োগ কিন্তু এখানে রয়েছে যোগ। এই সংখ্যাটির সামনে কিছু নেই মানে কি আছে? যোগ, অর্থাৎ এই যোগ এটি আর এই লাস্টের এটি যোগ হবে। তো এটি আমরা রেখে দিই, নিচে শেষে লিখে দিব। বিশ ষাটের মধ্যে কতবার যায়? বিশ ষাটের মধ্যে যায় তিনবার, আর উপরে রয়েছে এক, তিন একে তিন, যোগ করে দেব তিন। এবার এই বিয়োগ অঙ্কটি দেখি, বারো ষাটের মধ্যে কতবার যায়? পাঁচবার যায়, পাঁচবার ষাট হয়। তো পাঁচবার, এই পাঁচ দিয়ে দুইকে গুণ করলে হয় পাঁচ দুগুণে দশ। তো আমরা পঁচাত্তরের সাথে তিন যোগ করবো এবং দশ বিয়োগ করব। যোগ বিয়োগগুলো করার ফলে আমাদের উত্তর হয় আটষট্টি এবং নিচে রয়েছে ষাট। এটি হচ্ছে আমাদের নির্ণয় বিয়োগফল।
তো এই ছিল আজকের ভিডিওটি।
তো অঙ্কটি কি বুঝতে পেরেছো? বুঝতে পারলে অবশ্যই কমেন্টে বলে যাবে এবং ভিডিওটি একটি লাইক দিয়ে যাবে, আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।